বা'সর রাতে যখন শু'নতে পেলাম আমি আমার স্বামীর দ্বি'তীয় স্ত্রী, তখন আমার সব স্বপ্ন একদম ভেঙে গেল। আমি খুব গরিব ঘরের একজন মেয়ে। আমরা ছিলাম পাঁচ বোন, আমি সবার বড়। আমার বাবা এই সম্বন্ধটা আসার পরেই আমাকে বিয়ে দিয়ে দিল। আমার স্বামী আমার থেকে 20 বছরের বড় ছিল, কিন্তু আমার স্বামী অনেক বড় লোক ছিল। আমার বাবা সম্বন্ধটা কিছুতেই হাতছাড়া করতে চাইছিল না। আমার যেদিন বিয়ে হয় সেদিনই আমার স্বামী আমাকে শ্বশুরবাড়ি নিয়ে যায়। শ্বশুরবাড়ি গিয়ে আমি পুরো অবাক হয়ে গেলাম, কারণ আমার শ্বশুরবাড়ি ছিল অনেক বিশাল। তারপর যখন আমার শাশুড়ির সঙ্গে পরিচয় করে দেওয়া হয়েছে, আমার শাশুড়ি আমাকে বিশাল বড় একটা নেকলেস উপহার দিল। আমার স্বামীও আমাকে অনেক গহনা দিয়েছে। তাছাড়া আমার ননদ, ভাসুর সবাই আমাকে অনেক সোনার গয়না দিয়েছে। আমার বয়স ছিল মাত্র 15 বছর। এই 15 বছরের বয়সে এত কিছু দেখে আমি অনেক খুশি হতে লাগলাম। তাছাড়া আমার স্বামী আমার বাবাকে কথা দিয়েছে আমাকে সে লেখাপড়া করাবে। আমার যখন বিয়ে হয় তখন আমি ক্লাস 10-এ পড়তাম। তারপর আমাকে বাসর ঘরে দেওয়া হলো। তো আমি বাসর ঘরে বসা ছিলাম। তো তারপর দেখলাম আমার স্বামীর সঙ্গে একজন মহিলা, বয়স প্রায় 28-30 বছর হবে, সে আমার স্বামীর সঙ্গে রুমে আসলো। এসে আমার পাশে বসলো। পাশে বসেই সে আমাকে বলল, আমি হলাম তোমার স্বামীর প্রথম স্ত্রী। শুনিয়ে আমি বললাম, কি বলেন আপনি? বলে যে হ্যাঁ, আমি তোমার স্বামীর প্রথম স্ত্রী, তবে এখন থেকে তোমার বড় আপু। আমি ইচ্ছে করেই আমার স্বামীকে বিয়ে করিয়েছি। আসলে আমার কখনো সন্তান হবে না। আমি আমার স্বামীকে ডিভোর্স দিতে চেয়েছিলাম, কিন্তু সে চায়নি। যদি সে কখনো ডিভোর্স দিতে রাজি হয় তাহলে আমি ডিভোর্স দিয়ে চলে যাব। এই তোমার স্বামী, এর উপরে আমি কখনো আর অধিকার খাটাতে আসবো না, তোমার স্বামী তোমারই থাকবে। এই বলেই সে রুম থেকে চলে গেল। আমি আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, আপনি একবার বললেই পারতেন আপনি আগে থেকে বিবাহিত ছিলেন। সে কোনো কথা বলল না। এই দিন থেকে শুরু হলো আমার জীবনের নতুন অধ্যায়। তারপর দেখতে লাগলাম আমার স্বামীর প্রথম স্ত্রী ভীষণ ভালো। আমি তাকে আপু বলেই ডাকতাম, আমাকে অনেক ভালোবাসতো। দেখতে দেখতে আমার 2টা বছর পার হয়ে গেল। এদিকে আমার বাচ্চা কনসেপ্ট করলো। যেহেতু আমার বয়স খুব কম ছিল, সবাই খুব টেনশনে পড়লো। তবে সবাই টেনশন করলেও সবাই ভীষণ খুশি হলো। আমার শাশুড়ি আর আপু আমাকে কোনো কাজই করতে দিল না। সমস্ত প্রেগনেন্সির টাইমে তারা আমার খুব সেবা যত্ন করলো। দেখতে দেখতে আমার সন্তান হলো। আমার যমজ দুই সন্তান হলো, এক ছেলে এক মেয়ে। ঘর ভর্তি আনন্দ। সবচাইতে বড় বিষয় হলো আমার সন্তানেরা দুজন মা পেয়েছে। ওদিকে আমার স্বামীর প্রথম স্ত্রী আমার স্বামীকে এখন ডিভোর্স দিতে চাইলো। আমার স্বামীও এখন হুট করে রাজি হয়ে গেল। কী ভেবে রাজি হলো কিছুই বুঝতে পারলাম না। তবে আমি একটুও রাজি না। আমি আমার বড় আপুর সঙ্গেই থাকতে চাই, একসাথে সারাটা জীবন। তো এভাবে করে দেখতে দেখতে আমাদের বিবাহিত জীবনের 10টা বছর পার হয়ে গেল। খুব সুখে আছি। আমার ছেলে আর মেয়ে দুই মায়ের আদর খাচ্ছে। ওরাও এখন অনেকটা বড় হয়ে গেছে, ওরাও স্কুলে ভর্তি হয়ে গেছে। সবাই দোয়া করবেন। আসলে মিলেমিশে থাকলে সব কিছুই সম্ভব। আমার স্বামীও তার কথা রেখেছে, আমাকে লেখাপড়া করিয়েছে, আমি মাস্টার্স কমপ্লিট করেছি। তাছাড়া আমার বোনদের লেখাপড়া সহ আমার দুই বোনের বিয়ে দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো একজন স্বামী পেয়েছি, সঙ্গে খুব ভালো শ্বশুরবাড়ি পেয়েছি। সবচেয়ে বড় কথা, আমার স্বামীর প্রথম স্ত্রী যে আমার আপা, সে ভীষণ ভালো, আমাকে অনেক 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 বেশি ভালোবাসে আর অনেক বেশি খেয়াল রাখে। তো সবাই দোয়া করবেন এভাবে যেন বাকিটা সময় পার করে দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।